আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই একটু দ্রুত লাইভে যুক্ত হয়ে যাবেন please. Zillur Rahman number one, thank you number one হওয়ার জন্য জিল্লুর রহমান ভাইয়া। অনেকদিন পর নাম্বার ওয়ান হয়ে গেছে ভাইয়া। সবাই একটু দ্রুত লাইভে যুক্ত হয়ে যাবেন প্লিজ। মাহবুব রহমান কেমন আছেন আপু? মাহবুব কাউনিয়া টেপা মধুপুর থেকে পাশে আছি। Welcome ভাইয়া মধুপুর থেকে লাইভে যুক্ত হওয়ার জন্য। আপু আপনার শরীরের কি অবস্থা? ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? সবাই একটু দ্রুত লাইভে যুক্ত হয়ে যাবেন প্লিজ। হজরতুল্লাহ আসসালামু আলাইকুম, রমজান মুবারক। ওয়ালাইকুম আসসালাম, রমজান মুবারক ভাইয়া, কেমন আছেন? সবাই একটু দ্রুত লাইভে যুক্ত হয়ে যাবেন প্লিজ। মাহবুব রহমান আপনার পরিবারের সবাই কেমন আছে? ভালো আছে আলহামদুলিল্লাহ। হজরতুল্লাহ বলছেন ঈদ মুবারক। এখনই ঈদ মুবারক কেন? আমার দেখে কি মনে হচ্ছে ঈদের দিন আজকে? পরিবারের সবাইকে সালাম রইল, thank you. ওকে, আমি ঈদ তো আসছে তাই বললাম, ঈদ এখনো অনেক দেরি। যে যেখান থেকে লাইভে যুক্ত আছেন সবাই প্লিজ স্ক্রিনে ডাবল টাচ করে লাভ লাইক ডান করুন প্লিজ। হ্যাঁ আসবে, দেরি আছে এখনো।
মাহবুব রহমান আপু, আমি এতিম ছেলে, মা বাবা মা মারা গেছে, আমি আপনার কাছে বাবা মার জন্য দোয়া চাইলাম। দোয়া রইল ভাইয়া, অনেক অনেক দোয়া রইল, আপনার মা বাবাকে আল্লাহ বেহেশতে নসিব করুক, আমিন। হজরতুল্লাহ, তুমি চাঁদ আমি আলো, তোমাকে আমার লাগে ভালো, তুমি মেঘ আমি বৃষ্টি, তোমার জন্য আমার সৃষ্টি। অনেক সুন্দর হয়েছে। মাহবুব রহমান, ঠিক আছে আপু, ভালো থাকবেন। ওকে ভাইয়া, ধন্যবাদ আপনাকে লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাই প্লিজ স্ক্রিনে ডাবল টাচ করুন প্লিজ, সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে দিন। সুন্দর হয়েছে, মনটা ভরে গেল। ওকে, হজরতুল্লাহ বলছেন, বাসি ভাতে কাঁচা লঙ্কা, গরম ভাতে ঘি, তুমি আমি প্রেম করব পাড়ার লোকের কি। ও মা, মা গো মা, এত এ অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে, তাই তো। সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে দিন প্লিজ। এমডি হারুন, হ্যালো ভাইয়া, কেমন আছেন? লাইভে যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। ধন্যবাদ, welcome ভাইয়া, welcome. যে যেখান থেকে লাইভে যুক্ত আছেন সবাই প্লিজ স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দিন প্লিজ। যে যেখান থেকে লাইভে যুক্ত আছেন সবাই প্লিজ স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দিবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্লিজ। কমেন্ট করুন কে কোথায় থেকে যুক্ত আছেন, লাইক কমেন্ট করে পাশে থাকুন। যারা শুভাকাঙ্ক্ষী বন্ধু আছেন তারা সবাই একটু লাইভটাকে শেয়ার করে দিবেন প্লিজ।
সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন। হজরতুল্লাহ বলছেন তোমার সামনে টিভি নাকি? হ্যাঁ টিভি তো আছে। যে যেখান থেকে লাইভে যুক্ত আছেন বন্ধুরা সবাই একটু লাইক করে দেন প্লিজ। বললে ভালো লাগে না। অডিয়েন্স প্লিজ লাইক করুন প্লিজ। মনিটর তাই না? হ্যাঁ মনিটরও আছে। যে যেখান থেকে লাইভে যুক্ত আছেন বন্ধুরা সবাই একটু লাইক করে দিয়ে দেখা শুরু করুন প্লিজ। কে কোথায় থেকে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করুন। Swapna Barman hi hello. Hazratullah নাকি ল্যাপটপ না monitor? M D Tarek Islam hi, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? লাইভে যুক্ত হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই একটু দ্রুত লাইভে যুক্ত হয়ে যাবেন এবং লাইক করে দিয়ে দেখা শুরু করুন প্লিজ। সাত মিনিট হয়ে গেছে লাইভে আস আছি, কে কে নাই লাইভে ঝটপট চলে আসেন, লাইভে যুক্ত হয়ে যান প্লিজ। লাইক করে দিন সবাই। আমার প্রিয় বন্ধুরা কোথায় সবাই চলে আসেন লাইভে। আপু বানাই হজরতুল্লাহ কম্পিউটার নাকি? M D Mofis Molla thank you ভাইয়া। সবাই একটু লাইক করে দিন প্লিজ, স্ক্রিনে ডাবল টাচ করুন। এমডি ইউসুফ আজকে তো অনেক সুন্দর লাগতেছে, thank you. যে যেখান থেকে লাইভে যুক্ত আছেন সবাই লাইক করে দিন প্লিজ।
যারা নতুন নতুন অডিয়েন্স যুক্ত হচ্ছেন আজকে লাইভে, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন, তাহলে পরবর্তী লাইভে আসার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। কমেন্ট করুন কে কোথায় থেকে যুক্ত আছেন বন্ধুরা, সবাই উড়াধুরা কমেন্ট করুন, লাইক করুন please. M D Mofiz Molla, thank you. যে যেখান থেকে লাইভে যুক্ত হচ্ছেন সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দিন। সুখচান, হাই কালিজিরা, কেমন আছো তুমি? ভালো আছি আলহামদুলিল্লাহ।